জাহান্নামের উপর থেকে একটা পাথর ছাড়িয়ে দিলে পারে কয় বছর লাগবে বলুন তো? হ্যাঁ, সত্তর বছর না, সত্তর বছর ঠিক আছে, কিন্তু আমাদের দুনিয়া সত্তর বছর না, এটা আল্লাহ সত্তর বছর, আখেরাতে সত্তর বছর। কেমন? আমাদের এক হাজার দিনে আখেরাতের একদিন। আমাদের এক হাজার দিনে আল্লাহর কাছে কয়দিন? তারই তিনশো পঁয়ষট্টি দিনে বছর, তারই সত্তর। আর হিসাব করেন জাহান্নামটা কত গভীর, একটু আন্দাজ করেন। একটা পাথর উপরে ছাড়লে কত দ্রুত পড়ে বলেন, কত গভীর এখন চিন্তা করেন। রাস্তা থেকে পড়লে পরে সত্তর বছর ধরে খালি যাইতেই থাকবে। আবার জাহান্নাম যে জ্বালাবে মানুষ দিয়ে আর পাথর দিয়ে, জাহান্নামের খুঁড়ি হবে কারা বলেন? মানুষ। আর ওই যে তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে, শুনছেন না? তিনজন না তো, তিন শ্রেণী। যাদের দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে এরা হলো জাহান্নামের খুঁড়ি হবে, লাকড়ি হবে। আল্লাহ আমাদের হেফাজত করে। আর পাথর কত বড় হবে? একজন গ্রাম্য সাহাবী জিজ্ঞাসা করলেন, হুজুর জাহান্নামের পাথর কত বড় হবে? হুজুর কি বললেন? যে সারা দুনিয়ায় যত পাহাড় আছে এই সমস্ত পাহাড় যদি একত্রিত করা হয় তাহলে যত বড় হবে জাহান্নামের এক একটা পাথর অত বড়। আল্লাহ, চিন্তা করেন, মাথার মধ্যে ঢুকান, ফিকির করেন, যতক্ষণ ঘুম না আসে এগুলা চিন্তা করেন, নামাজের মধ্যেও ফিকির করেন। সারা দিনে যে আমরা যে বিভিন্ন দেশ বিদেশে আল্লাহ নাই কত পাহাড় পাহাড় আর পাহাড়। উগান্ডার গত বছর খালি পাহাড়ই পাহাড়, পাহাড় একটু সমুদ্রের ভূমি নেই, আর নিচের থেকে উপর পর্যন্ত পারি খালি পাহাড়। তাহলে এই সারা দুনিয়ার পাহাড় এক জায়গায় করলে কত বড় হবে বলেন ভাই? অত বড় হবে জাহান্নামের এক একটা পাথর। ওই সাহাবী শুনে চিৎকার দিয়ে বেহুশ হয়ে মরিয়ে গেছে। শোনার সাথে সাথে মনে এক চিৎকার দিচ্ছে, বেহুশ হয়ে মরিয়ে গেছে। তাদের মধ্যে তাসির লাগে, আমাদের তো তাসির আসে না আমাদের। এরকম একটা দুইটা পাথর না, লক্ষ লক্ষ কোটি কোটি পাথর। আর আন্দাজ করেন জাহান্নামটা কত বড় হয়।
আল্লাহ আমাদের সবাই হেফাজত করে। আর জাহান্নামের আগুন কিরকম? আল্লাহ ফেরেশতাদের কইছে জ্বালাও, দশ হাজার বছর ধরে জ্বালাইছে। কয় হাজার বছর? আমাদের দুনিয়া দশ হাজার বছর নয়, যে আগে আমি বলছি ওই রকম দশ হাজার বছর জ্বালাইতে জ্বালাইতে লাল টকটকে হয়েছে। আল্লাহ কয় যে না, হয় নাই, আমার দুনিয়া বাস করি, আমার নাজ মদ খায়, আমার নাফরমানি করবে আর আমার বিরুদ্ধে কথা কবে, এই অল্প কয়েকদিন স্বাধীনতা করো, এতে হবে না, আরো জ্বালা। ফেরেশতা আরো দশ হাজার করে জ্বালাইছে, ওরা একদম সাদা, ওই যে সাদা লাইট থাকে না, সাদা হয়, হয় নাই, আরো জ্বালা, এতে হবে না, আবার দশ হাজার। কত হইল? আমাকে দুনিয়া ত্রিশ বছর ত্রিশ হাজার, ওই আখারাতে ত্রিশ হাজার। জ্বালাইতে জ্বালাইতে একদম কালো বর্ণ হয়ে গেছে, ভীষণ কালো, এত কালো নিজের চেহারা দেখা যাবে না। ওর খানিকটা যদি দুনিয়ায় ফেলায় সারা দুনিয়া অন্ধকার হয়ে যায়। পাওয়ার কত? দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ পাওয়ার। হ্যাঁ, এই দুনিয়ার আগুনের মধ্যে একটা মোমবাতি জ্বালায় আর কেনি আঙুল দিয়ে ধরেই রাখেন তো কতক্ষণ ধরে রাখতে পারে? আরে জাহান্নামের দায় দিবি, বেহেশতে তো একদিন যাবই, কত বড় সাহস তাই চিন্তা করে টেস্ট করে দেন একটু মোমবাতির মধ্যে আঙুলটা দিয়ে, এই আগুনে জ্বালাবে, সত্তর গুণ পর কালো বর্ণের আগুন। আর জাহান্নামীদের চেহারা হবে কালো, শিকল দিয়ে বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, বডি হবে কত বড়। জাহান্নামীরা যে বসবে তার বসার জায়গা হলো মক্কা থেকে মদিনা পর্যন্ত। আর আল্লাহ আকবার কর না কেন, কত বড় বডি হবে মক্কা থেকে প্রায় পাঁচশো কিলোমিটার মতো। এই বডিটা কত বড় হবে বলেন? চামড়া হবে সত্তর গজ মোটা। কয় গজ? কি জন্যে? শাস্তি যাতে বেশি করে হইতে। প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে চামড়া বদলাইতে থাকবে, পুড়িয়ে চড়িয়ে শেষ হয়ে যাবে, সাথে সাথে বদলাবে, সাথে সাথে বদলাবে। বদলাইতে থাকবে। দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের মতো। উহুদ পাহাড় দেখছেন কারা কারা? উহুদ পাহাড়ের মতো দাঁত হবে। উহুদ পাহাড় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার চওড়া আর সাত থেকে আট কিলোমিটার লম্বা। এত বড় দাঁত হবে জাহান্নামে। আল্লাহ আমাদের হেফাজত করে।
আমিন।
আর জাহান্নামের ভিতরে কি হবে? চার শ্রেণীর মানুষ, তাদের এমন কঠিন আযাব হবে, আল্লাহর কাছে দরখাস্ত করবে আল্লাহ হয় এদেরকে জাহান্নামে রাখেন, আমাদেরকে অন্য জাহান্নামে। ভাই যারা মুরাকাবায় যান একটু জাগিয়ে থাকেন, কিন্তু ইমানের কথা হইতেছে শয়তানের গায়ে তাগন ধরিয়ে গেছে। যারা চোখ বন্ধ একটু জাগায় দিয়ে না, বলছেন না যে ঘুমায় তার দোষ না, যার কাছে ঘুমায়। হ্যাঁ, আমার সামনে আমার এক ভাই ঘুমায় যেতেছে, কথা শুনতেছে না, সামনে ডানি তিনজনকে জাগাবেন, সামনে একজন ডানি একজন বায়ে একজন, একজনের সাথে জাগান, কেউ যাতে চোখ বন্ধ না করে। দুনিয়ার মানুষ কয় কান দিয়ে শোনো, আমাদের মুরব্বীরা কয় চোখ দিয়ে শোনো। চোখ বন্ধ হলেই কান বন্ধ হয়ে যায়, দিল বন্ধ হয়ে যায়। কি ভাই ঠিক না ঠিক কথা ভাই? মেহরবানি করে চোখ বন্ধ করেন। এখন তো মজমা ছাড়িয়ে দিলে কেউ ঘুমাবে বলেন? মেহরবানি করে জায়গায় জায়গায় চাই আছে, এটা সুন্নত। যে কথা বলে সে সবার দিকে চাই আছে, কথা বলা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার দিকে চায় কথা বলে, সবাই মনে করতো আমারে বলতেছে। চার শ্রেণীর লোক এরকম হবে যাদের দুর্গন্ধ আর চিৎকারের কারণে অন্যান্য জাহান্নামীরা আল্লাহর কাছে দরখাস্ত করবে, যায় এদের অন্য জাহান্নামে দাও আর না আমাদেরকে অন্য জাহান্নামে। কথাটা বুঝতে পেরেছেন? এরা কারা শুনবেন? আবার হামও করেন না, শুনবেন না মানবেন? একজনের নারী বুড়ি কলজে ব্যবসা সব বেরিয়ে যাবে। অত বড় মানুষটা কয় বুড়ো হবে নারী বুড়ি, এটা ছিঁড়বে না, কাটবে না। এটা নিয়ে এসে জাহান্নামের মধ্যে চক্কর দিতে হবে আর দুর্গন্ধ ছড়াইতে হবে আর চিৎকার করতে হবে। বলে এই লোকগুলো কারা? এই লোকগুলো কারা? এরা অন্যায়ভাবে অন্যের মাল ভক্ষণকারী। এক কথায় অন্যায়ভাবে অন্যের মাল ভক্ষণকারী। আরেকজনের আর খেলছে, বুড়িয়াদের পয়সা নেয় নাই, বেড়ারা দুই টাকা করে থাপড়ায় খাতে খেলা আছে, ফুফুর অংশ দেয় নাই, বোনের অংশ দেয় নাই, এতিমের অংশ দেয় নাই, মসজিদের টাকা মারছে, মাদ্রাসার টাকা মারছে, ইজতেমাই টাকা মারছে। এক কথায় অন্যায়ভাবে বিভিন্ন রকম ভাবে যারা মাল ভক্ষণ করছে তারা হইল ওরা। কি ভাই করবেন নাকি?
আল্লাহ আমাদের সবাই হেফাজত করে। আর একদল লোক তাদের মুখ দিয়ে ঝরঝর ঝরঝর করে ঝর্ণার মতো সবসময় রক্ত আর পুঁজ পড়তে থাকে। কি পড়বে বলেন? কোথা থেকে? মুখ দিয়ে পড়তে থাকবে ঝর্ণার মতো, আর দুর্গন্ধ ছড়াইতে থাকবে আর চিৎকার করতে থাকবে। এই লোকগুলো কারা? এই লোকগুলো হলো যারা সবসময় গালাগালি বকাবকি করে, বাড়িতেও সমানে গালাগালি বকাবকি করে, অফিসেও গালাগালি বকাবকি করে, বন্ধু মহলও গালাগালি বকাবকি করে, বাজারেও আসে না এরকম লোক আছে, খুব মুখ চলে বলে একটা দোষে দিছি, দোষা ওই জায়গা বোঝা যাবে না, এরা ওই লোক। আর একদল নিজের শরীর নিজে কামড়ায় কামড়ায় ছিঁড়তেছে, নিজের হাত, নিজের শরীর, নিজের চামড়া, গোস্ত নিজে কামড়াইতেছে, ছিঁড়তেছে আর দৌড়াইতেছে আর দুর্গন্ধ বেরিতেছে আর চিৎকার করতেছে। এরা কারা? এরা হলো গীবতকারী। কারা ভাই? গীবত করছে। গীবত, গীবত, ঘিবাত, ঘিবাতের মতো মজা লাগে। আমাদের ওই এক মুরব্বী বলতেন কাকার বসে বসে বয়ান করতেন, গীবত ঘিবাত, গীবাত মজা না? গীবতের মজা লাগে। দুইজন এক জায়গায় অনেক শুরু করে দিত, মসজিদের মধ্যে বসে বসে করে। গীবত সম্পর্কে জিজ্ঞাসা করছে নবীকে সাহাবীরা, হুজুর গীবত কাকে বলে? তোমার ভাইয়ের অ্যাবসেন্সে এমন কথা বলতেছো যেটা শুনলে পরে সে অসন্তুষ্ট হবে, মানে সত্যি যদি সে ওই কাজটা করিয়ে থাকে তাহলেই তো গীবত। কথাটা বোঝেন ভালো করে। একজন চুরি করেছে, আমরা ওইটাই বলতেছি তার অ্যাবসেন্সে, এটার নামই কি গীবত। তাদের সাথে এটা সত্যিই করেছে, আমরা সত্যিই বলতেছি, এটাই হলো গীবত। ওই কথা বুঝে আসছে? করবেন সবাই? আর যে ওই কাজটা করে নাই, আমরা বলতেছি সে চুরি করছে, আসলে চুরি করে নাই। আমরা বলতেছি জেনা করছে, আর সে করে নাই। যে করে নাই তারে বলতেছি, এটা কি? এটা তোহমত, বুহতান, আরো বেশি মারাত্মক, ডবল গুনাহ। এখানে জাহান্নামের মধ্যে বড় বড় পিলার থাকবে, ওই পিলারের সাথে বাঁধবে ভালো করে মজবুত করে, আর আগুনে জ্বালাবে আর দুর্গন্ধ, আর বলবে যে অমুক অমুক লোকের নামে যে মিথ্যা অপবাদ দিয়েছে, এটা সত্য প্রমাণ কর, তারপরে বাঁচতে পারিবি। ও সত্য প্রমাণ করতেও পারবি না, বেরিতে পারবি। এই জন্য বিনা তাহাকিকে আমার কি শোনা কথা এটা শুনলেই বা সমানে চলা বাঁচা।
আর এক দল হলো আগুনের সিন্দুক, আগুনের বিছানা, আগুনের বালিশ, আগুনের কম্বল। কিরম স্বাদ বলেন তো? তালা লাগাই দেয়। এই বাক্স নিয়েই জাহান্নামের মধ্যে তোলপাড় করতে থাকবে, চিৎকার করতে, পুরো জাহান্নাম তোলপাড় হয়ে দুর্গন্ধ ছড়াইতে থাকবে আর চিৎকার। এরা কারা ভাই শুনবেন? বাঁচিয়ে থাকবেন না খালি শুনবেনই? এরা কারা? এরা হলো সুদখোর, সুদখোর, সুদ। যারা সুদ খায়, সুদ দেয়, সুদের সাক্ষী থাকে, সুদের দলিল লেখে। আবার শোনে সুদের সত্তর রকমের গুনাহ, আর একেবারে নিচেরটা হলো নিজের মার সাথে ছত্রিশ বার জেনা করা। কেউ তার মার সাথে সিরা করলে তার বাড়িয়ে মারিয়ে হলো না। সুদিতে কজন বেশি আছে? আর একজন মহিলা সুদ হইল, এই যে কিছুটা সব মহিলা সব সুদ। একজন মহিলা সুদ হইল নিজের বাপের সাথে অথবা নিজের আপন ছেলের সাথে ছত্রিশ বার জেনা করা। এই হলো নিচেরটা। আর উনসত্তরটা কত তাই চিন্তা করে ওই সুদ করতে ওরকম আযাব হবে জাহান্নামে। আল্লাহ আমাদের সবাই হেফাজত করে। আর খালি সুদ খাইলে দিলেই হয় না ভাই, মশলা জানা লাগে, হালাল জিনিসও হারাম হয়ে যায়। আমি একটা উদাহরণ দিতেছি। বেলাল যেন দুই কেজি খারাপ খেজুর ওইটা দিয়ে এক কেজি ভালো খেজুর দিচ্ছে, তাদের হলো সা কি বলতো, তাদের ওজন ছিল কি, আমারটা খারাপ আমি দুই সা দিছি, আর তারটা একটু ভালো এক সা দিছি। কথাটা বুঝে আসছে? তো অসুবিধা কি হয়েছে? আমারটা একটু খারাপ ডবল দিছি, তারটা একটু ভালো এক কেজি দিছি। হুজুর কাছে বিলাল তুমি কি করছো, এ তো সুদ হয়ে গেছে। কি হয়েছে বলেন? এটা সুদ হয়ে গেছে। তোমার উচিত ছিল তুমি ওই দুই কেজি বিক্রি করতে, ওটা বিক্রি করে যে টাকা হইতো ওই টাকা দিয়ে যেটা পাইতে কিনে নিয়ে আসতে, এটা হলো হালাল তরিকা। এই জন্য কয় যে আলেমের ঘুম আর জাহেলের ইবাদত। আলেম তো হারাম হালাল জায়েজ করবে। এই জন্য আগে শেখেন, যত কাজ করেন, কৃষি কাজ করেন, চাকরি করেন, ব্যবসা করেন, আমাদের আমভাবে মশলা আলোচনা করেন নিষেধ, কিন্তু ফাজাইল ছাড়া তো আমল হয়ে যাবে, মাসাইল ছাড়া কোনো আমলই হবে না।
এটা মাসাইল যার মতো জিজ্ঞাসা করেন। মদিনার মসজিদে খলিফা ওমরের জামানায় কেউ ব্যবসা করতে গেলে বাজারে চাবুক মেরে মসজিদে পাঠাইছে, আগে মসজিদে যা, তুই ব্যবসা করতে আসিস তো হারাম রে, হালাল জিনিসে হারাম করে খাবো। কথা বোঝেন নাই ভাই? হ্যাঁ, এই জন্য যে যে কাজ করেন সেই কাজের মশলা শিখে নেন উলামা কেরামের থেকে, শিখবেন ইনশাআল্লাহ। কুয়া, বড় কুয়া, বিরাট আকারের কুয়া, নিচের থেকে আগুন উঠতেছে, উলঙ্গ মেয়ে লোক আর পুরুষ লোক চিৎকার করতেছে, আগুন উঠতেছে, ওরা উপরে উঠতেছে আর চিৎকার করতেছে, আবার আগুন নিচে নামতেছে, ওরাও নিচে নামতেছে, চিৎকার করতেছে, আবার উঠতেছে, আবার চিৎকার করতেছে। ভাই জিবরাইল, এরা কারা? এরা হইলো আপনার মধ্যে জেনাকার মেয়ে লোক, পুরুষ লোক। একবার জেনা করলে সত্তর হাজার বছর জাহান্নামে আযাব, ওই যে ওই ওই সত্তর হাজার বছর। এর পাশাপাশি দুটে ভিন্ন ভিন্ন। ভাই আমরা সব অন্ধ, আমাদের নবী চোখালা, উনি সব দেখে আইছে জান্নাত জাহান্নাম কোথায় কি আযাব হইতেছে সব দেখে আইসে এসে বয়ান করছে। অন্ধের কাম কি? চোখালার কথা মতো চলা, কি ঠিক না বেঠিক কথা বলে? দুইটা তন্দুর ভিন্ন ভিন্ন, তন্দুর ছিলেন তো, ওই আগুন ভিতরে জ্বলতেছে, চিৎকার করতে করতে উঠে উঠতেছে, ওখানে ভিন্ন ভিন্ন, একটা মেয়ে লোক একটা পুরুষ লোক, চিৎকার করতে করতে উপরে উঠতেছে, আবার উঠতে ফেরেশতারা পাথর মারতেছে, আবার নিচে যাইতেছে, আবার উঠতেছে, আগুন জ্বালাইতেছে, আগুন উঠতেছে, আবার। এরা কারা? ওই মহিলার হলো পতিতা মহিলা, আর ওই পুরুষরা হলে যারা ওই পতিতালয়ে যাইতো তারা। আল্লাহ আমাদের হেফাজত করে। আর একটা মেয়ে লোকের চারি হাত পা চারিদিক দিয়ে বাঁধিছে, ছাড়ায়া, দুই পা দুই দিকে, দুই হাত দুই দিকে, শিকল দিয়ে বাঁধা, শূন্যের উপরে ঝুলতেছে। কে বলেন? কার কথা বলছি? একজন মহিলা। আর তার পেট হইল উপরের দিকে পাহাড়ের মতো, আর তার পেটের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি কুত্তার বাচ্চার মতো বাচ্চা। বাচ্চাগুলো চিৎকার করতেছে, ওই মহিলাও চিৎকার করতেছে। মানে এর চিৎকারে জাহান্নামীরা অতিষ্ঠ হয়ে গেছে। জাহান্নামীরা পরামর্শ করতেছে কি করা যায়, এ যা চিৎকারে তো আমরা টিকতে পারতেছি না। তো বলছে যে ওর তো প্রসব বেদনা উঠছে, আর আখেরাতের প্রসব বেদনা তো সত্তর গুণ বেশি, তার সামনে ওর বাচ্চাগুলো খালাস করে দেয়, তাহলে চিৎকার থামবে। মানে কেমনে খালাস করে? মানে কি আছে না সিজার আছে? ওই লোহার আংটা, বাঁকা আংটা দিয়ে বাচ্চার গলায় বাঁধায় বাঁধায় টেনে টেনে বের করে। নাউজুবিল্লাহ। এক একটা বাচ্চা বাইর করতে সত্তর বছর লাগে। এরা কারা? রাসূল জিজ্ঞাসা করে, ভাই জিবরাইল, এই মহিলা কারা, এটা কি কারা? বলে এরা হলো ওই সমস্ত মহিলা যারা দুনিয়াতে আল্লাহর হুকুম ভাঙছে, আল্লাহর হুকুম ভাঙছে, আল্লাহর হুকুম ভাঙিয়ে স্বাধীন মতো চলছে, আজাদ মতো চলছে। আল্লাহর হুকুম কি বলেন? আরে বলেন না, পর্দা করা আল্লাহর হুকুম, ঘরের মধ্যে থাকো। যে আমাদের মাসুরাতের উদ্দেশ্য মাসুরাত বাড়ি করা না, ঘরে ঢুকানো। আল্লাহ কোরআনের মধ্যে বলছে যে তোমরা জাহেলিয়াতের যুগের মেয়েদের মধ্যে নিজেদের প্রদর্শনী দেখায় বেড়ায়, ঘরের মধ্যে থাকো, ঘরের মধ্যে আমল করো। তোরা আল্লাহর একটা হুকুম অমান্য করছে, আজাদ মতো স্বাধীন মতো চলছে, আজকে বন্দী হয়ে গেছে। আর যত পুরুষ তাদের দিকে যতবার খায়াসের নজর দেখছে, অতগুলো বাচ্চা পেটে পয়দা হয়েছে। এক একটা পুরুষের জন্য একটা বাচ্চা না, একটা পুরুষ পাঁচবার দেখছে তো পাঁচটা বাচ্চা হয়েছে, দশ বার খায়াসের নজর দেখে দশটা হয়েছে। আমাদেরও গুনাহ আছে, চোখ দিয়ে জেনা হয়, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, এসব জেনা থেকে আল্লাহ আমাদের সবারই হেফাজত করুন। এ হলো জাহান্নামের ভিতরের অবস্থা। একেবারে সবার শেষে যে লোকটা বাইরে হবে, নবীরা বের করবে, সাহাবীরা বের করবে, কাঠিয়ালারা বের করবে। মেয়াজ মেরা সাহেব বলছে তবলিগাররা জাহান্নামের মধ্যে গাছতে যাবে, মানতে বাড়ি করে করে আনবে। আল্লাহ তিনবার বাড়ি করবে, কয়বার কন? এরপরে ওই লোকটা থেকে গেছে, ওই লোকটা বেরোয় নাই। তো করুণ কণ্ঠে কাঁদতে থাকবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, কান্না, করুণ কণ্ঠে এই দুই নাম ধরে কাঁদতে থাকবে। তা আল্লাহ বলবে যে জিবরাইল যাও জাহান্নামের মধ্যে আমার এক বান্দা এখনো আছে, দেখো বাড়ি করে আনো। হুজুর, আমি তো জাহান্নামতে সব বাড়ি করছি, আর তো কেউ নাই। না দেখো আমার ডাকতেছে, ওই আওয়াজটা আমি শুনতেছি। তো জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের মধ্যে যা সব তালাশ করে ওগুলো পালট করে কোথাও পায় না, আওয়াজ শুনে কিন্তু পায় না। তারা আল্লাহর কাছে ফিরে যাবে, আল্লাহ কোথায় তো পাই না, আওয়াজ শুনি কিন্তু পাই না। আরে বান্দা তো আমার, ব্যথাটা তো আমার লাগতেছে। যাও জাহান্নামের একদম নিচে যা দেখো একটা পাথরের নিচে পড়া আছে, চাপা পড়া, ওখান থেকে বের করে নিয়ে আসো। যায় দেখবে একদম জাহান্নামের তলে বড় একটা পাথরের নিচে চাপা পড়া আছে, পাথর সরাবে, তা সাপে পেঁচায় আসারে দিতে সাপে পেঁচায় কামড়ায় দিবে, মাথা চুল ধরে উঁচা করবে, সাপগুলো জড়িয়ে পড়বে। তারপরে নিয়ে ওই জান্নাতের সামনে নহতে নহরে হায়াত, ওটার মধ্যে ফেলায় দিই, এক ডুব দিয়ে উঠলে পরে জান্নাতি মানুষ হয়ে যাবে, বেহেশতি মানুষ, সুন্দর মানুষ হয়ে যাবে। এই লোকটারা দিবে আল্লাহ এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত।